কন্যা সন্তান জন্মগ্রহণ করায় 12 বছর পর ঘর আলোকিত করল খুশি পরিবার। আজ করিমপুর এসএস নার্সিংহোমে দীর্ঘ 12 বছর পর কন্যা সন্তান জন্মগ্রহণ করায় ঘর আলোকিত করল খুশি পরিবার। করিমপুর 1 নম্বর ব্লকের অধীন নাটনা পূর্ব পাড়াতে সুখচান শেখ ও তার স্ত্রী সোনালী বিবি তারা চাইছিলেন একটি কন্যা সন্তান হোক। তাদের কথা শুনেছেন ওপরওয়ালা, তাই তাদের ঘর আলোকিত করার জন্য 12 বছর পর তাদের ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করল ফুটফুটে একটি। সদ্য কন্যা সন্তানটির আদরে ভালোবেসে নাম রেখেছেন পরিবারের সকলে ঈশানা খাতুন। আজ পরিবারের লোকজন তখন ছোট্ট কন্যা সন্তানকে বাড়িতে নিয়ে যাবে তারা নার্সিংহোমে এসেছিলেন। একটি গাড়ি করে গাড়িতে বেলুন ও ফুলে সাজিয়ে তুলেছিলেন। নার্সিংহোমের সকল ট্রাস্টকে গোলাপ ফুল দিয়ে উৎসাহ করলেন ও মিষ্টি মুখ করলেন। নার্সিংহোম কর্তৃপক্ষ তারা স্বাগত জানায় তাদের পরিবারকে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
খুব খুশি আমরা।
কত বছর পরে বাচ্চা হয়েছে?
12 বছর পর।
আপনার নাম কি?
সোনালি বিবি,
বাড়ি কোথায়?
নাটনা পূর্বপাড়া।
বাচ্চা আর কি নাম রেখেছেন?
ঈশানা খাতুন।
এই নার্সিংহোমে কি পরিষেবা পাচ্ছেন? ভালো পেয়েছেন তো পরিষেবা?
হ্যাঁ, ভালো পরিষেবা।
এসএস নার্সিংহোমে আপনাদের কেমন সহযোগিতা করেছে? এখানকার লোকজন কেমন সহযোগিতা করে সিস্টাররা?
খুব ভালো।
আর আপনারা বাড়ির লোকজন যারা গাড়ি নিয়ে এসছে তারা কি বলছে?
সবাই খুব আনন্দ হচ্ছে, সবাই খুব খুশি, খুশিতে গাড়িতে সাজিয়ে আমরা নিয়ে এসেছি।
আমরা খুব গর্বিত এসএস নার্সিংহোম প্রসূতি মায়েদের জন্য যে সেবা পরিষেবাটা দিল, আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্বিত। এদের পরিষেবা অত্যন্ত ভালো। আর সবথেকে ভালো লাগছে কন্যা সন্তান কত আদরের হতে পারে সেটা আজকে সুখচাঁদকে দেখে সমাজের একটা শেখার ব্যাপার আছে। সুখচাঁদের ছেলে ইমন তার এই বোনকে নিয়ে যাওয়ার জন্য যেভাবে গাড়িগুলোকে সাজিয়ে এনেছে, এই বোনের প্রতি ভাইয়ের যে ভালোবাসা, এটা খুব খুব বিরল, খুবই বিরল। আর সবথেকে ভালো লাগলো, আমি দুদিন এসে দেখে গিয়েছি এসএস নার্সিংহোমের পরিষেবাটা প্রসূতি মায়েদের ক্ষেত্রে খুবই খুবই সুন্দর এবং যারা এখানে আছেন প্রত্যেকে খুব যত্ন সহকারে এদের পরিচর্যা করেছেন। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
আপনার
ব্যাস, এইটুকু।
না বলছি, এই যে কত বছর পরে বাচ্চাটা হলো?
হ্যাঁ, আরও 12 বছর পর একটা কন্যারত্ন এসেছে এদের বাড়িতে, যেটা বাড়ির লোক শুধু অদ্ভুত ব্যাপার, বাড়ির সাথে সাথে পাড়ার সকলে এত খুশি খুব কম দেখা যায়।
কত বছর পর?
এটা
বলছি, এর আগে অঙ্গীকার করেছিলাম আমরা আমাদের পরিষেবা সেইভাবে দেবো এবং অনেকদিন পরে আমাদের একটা পেশেন্ট এখানে পেয়েছিলাম। পেশেন্ট হচ্ছে এবং পেশেন্ট আসছে, ডেলিভারি পেশেন্ট, 12 বছর পরে একটা বাচ্চা হয়েছে, যে ওরা এত খুশি, ওদের চেয়ে আমরাই বেশি খুশি এবং আমার স্টাফেরা সবাই খুশি, সিস্টার আছে, গ্রুপ স্টাফ আছে, তারা সব খুশি এবং গাইনো পরিষেবাটা পরিপূর্ণভাবে দিয়ে এবং ওদেরকে যে সুস্থভাবে বাড়ি পাঠাতে হয়েছে, ঈশ্বরের কৃপা আমরা এটা আশা করেছিলাম যে একটা মানুষকে যে পরিষেবা দেবো সেটাই আমরা সম্পূর্ণ করতে পেরেছি, তার জন্য আমরা খুব গর্বিত। এসএস নার্সিংয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাইকে যে সবাই আমাদের পাশে আছেন।